বাবু পিঠা বানাইছে, এই তো।
হ্যালো বন্ধুগণ, আমার ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে নিয়ে আইছি পৌষ সংক্রান্তির ব্লগ। পৌষ সংক্রান্তির দিনে আমি কি কি করছি, তো এমন কিছু হইছে না, বিয়ের প্রথম পৌষ সংক্রান্তি পাইছি। তো আমাদের বাড়িতে নাকি অনেক নিয়ম আছে, পূর্বপুরুষের বারান দেওয়া হয়, অনেক কিছু। তো যাই হোক, এবার হইছে না, কি কি হইছে তোমাদের সাথে শেয়ার করতেছি। আর পৌষ সংক্রান্তি যায় আবার পৌষ সংক্রান্তি আয়া পড়তেছে, তো আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো তোমরা সবটা ব্লগ দেখো, এটাই চাই। তো স্নান করে এদিকে আমি খাই লাইছি টিফিন। এদিকে আমি টিফিন খাইতে খাইতে দেখি বাবু এদিকে মার সাথে গল্প করতে করতে খাইতেছে টিফিন। তো মা এদিকে বসাই দিছে রান্না। আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করুম। আর রান্নাটা হয়েছে চুলার মধ্যে, মাটির চুলাতে। তো এদিকে মা রান্না করতেছে, তোমরা দেখতেই পারতেছো। প্রায় রান্না শেষ, অনেক কিছু রান্না হয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করলাম, দেখতেই পারতেছো। আজকের দিনে অনেক কিছু রান্না হয়, তারপরে পূর্বপুরুষের বারান দেওয়া হয়, অনেক কিছু নিয়ম আছে এখানে। যাই হোক, আমি এই বছর দেখতে পারছি না, কারণ হইছে না কোনো একটা কারণে, তার লেগা। তো পরের বছর হইলে তোমাদের সাথে শেয়ার করুম কি কি নিয়ম আছে। তো পিঠাটা তো দেখছোই, পিঠাটা বানাইছে আমার শ্বশুর মশাই। তো বাবু আর আমি মিলে বানাই লাইতেছি রান্না শেষ হওয়ার পরে পিঠা। তো কেমন পিঠা বানাই তোমরা দেখো, আর কার কার বাড়িতে এই নিয়মগুলো আছে অবশ্যই কমেন্টে জানাই যায়। কারণ আমার বাবার বাড়িতে আসিল এক নিয়ম, তো এখানে এক নিয়ম, সবার নিয়ম তো এক হয় না। তো এবার দেখতে পারছি না, সামনে দেখো কি কি নিয়ম আছে। তো এবার একটা কোনো একটা কারণে হইছে না, তো এদিকে বানাইলেছি পিঠা। আর প্লিজ সবাই জানাই যে আমার ব্লগ কেমন লাগে আর কোন কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাই যেও। ওখানে কইবা যে কোন কোন জায়গায় থেকে কিল্লিগা কইতাম যে আমার ভালো লাগে যে কোন কোন জায়গা থেকে দেখতেছে, আমি জানুম যে আমার ব্লগটা কোন কোন জায়গায় পৌঁছাইতেছে বা কে কে দেখে, তার লেগা, আর কিছু না। তো আমি আলপনাটা করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই যাই। এদিকে আমি খাওয়া দাওয়া শেষ করার পরে রেডি করে নিতেছি এদিকে, কারণ লুট আইবো আমাদের বাড়িতে। তো তোমরা দেখো। ভিডিওটা আসিল এতটুকুই, ভালো লাগলে like, comment and share করে দিও। আমার পৌষ সংক্রান্তিটা এভাবেই কাটছে, তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাই যাইও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। বাই।